হ্যালো এভরিওয়ান, আমি এখানে স্নান করে চলে এসেছি। তো আজকে আমার একটা অন্য নেমন্তন্ন বাড়ি ইনভাইট আছে, তো সেখানেই যাব। তো শ্রাদ্ধ বাড়িতে ইনভাইট আছে আমার, তো আমাদের বাড়ির সবাই ইনভাইটেড। তো তারপরে এখানে আমি ভাবছিলাম যে কী জামা পরবো, যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি। তারপরে আমার মা বললো দেখ তোর একটা জামা আছে। তো মা প্রথমে বলেছিল যে একটা ঘাগরির মতো একটা লেহেঙ্গা মতো ওটা ওটা পরে যেতে। দিয়ে আমি বললাম না, ওটা পরে যাবো না, একটা জিন্স আর একটা টপ পরে যাই। তো এটা এটা পরে গেলাম, কারণ এটা একটু স্মার্ট স্মার্ট টাইপের ছিল জামাটা। তো দেখো এখানে কিন্তু আমার জামা পরা ফুল রেডি। তো আমি কেমন কেমন লাগছে জামাটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তারপরে এখানে আমি গোলাপ জল ইউজ করছি আগে মুখে। তো গোলাপ জলটাকে ভালোভাবে আমি কিন্তু মুখে অ্যাপ্লাই করে নেবো, ঠিক আছে? তো এটা এ দেখো গোলাপ জলটা নিচ্ছি। আর মা কিন্তু আমাকে আজকে জোর করেছে নেল পালিশটা পরার জন্য, কারণ আমি নেল পালিশ পরি না। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না। তো আমি নেল পালিশ পরি না, কারণ আমার পরতে ভালো লাগে না। আমার মাকে বাধ্য আমার মা আমাকে বাধ্য করেছিল বলে আমি পরেছিলাম, তাছাড়া আমি পরতাম না, কারণ মার মনটা রাখার জন্যই আমি পরেছিলাম। তো দেখো এখানে কিন্তু আমি গোলাপ জল ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এখানে নেওয়ার পরে কিন্তু আমি ভালো করে একটু হাত দিয়েও কী করছিলাম, যাই হোক ওখানে কি একটা লেগে গেছিলো আমার মুখে। তারপরে ভালো করে মুখের মধ্যে কিন্তু এখানে আমি অ্যাপ্লাই করে নেব, ঠিক আছে? তারপরে আমি কিন্তু মুখের মধ্যে দেব ফাউন্ডেশন। তো তারপরে মুখের মধ্যে ভালো করে ফাউন্ডেশনটাকে লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নেওয়ার পর আমি এখানে কিন্তু তোমার এই দেখো এখানে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর ভালো করে কিন্তু মুখটাকে ডলতে হবে, ঠিক আছে? যেহেতু ফাউন্ডেশন লাগিয়েছি একটু বেশি করেই লাগাচ্ছিলাম, যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি তাই না, একটু ভালো করে তো সাজতেই হবে। তো দেখো এখানে কিন্তু আমি ভালো করে সেজে নিই, মানে মুখে ফাউন্ডেশনটা লাগিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এখানে আমি ভালোভাবে এই ফাউন্ডেশনটা মুখে অ্যাপ্লাই করে নেবো, মানে যাতে একটু বোঝা না যায় যে মানে অন্য অন্য জায়গায় হয়তো সবাই দেখা যায় যে লেগে আছে, মানে একটু সাদা সাদা হয়ে থাকে, কিন্তু আমি সেরকম করিনি, আমি দিয়েছি ফাউন্ডেশন ভালোই দিয়েছি। তো এ দেখো এখানে কিন্তু একটা ভূতের মতো লাগছিল, তখন ভালোভাবে অ্যাপ্লাই করা হয়েছিল না, ওই জন্য ওরকম লাগছিল। আর দেখো তারপরে কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে এখানে আমি দিয়ে নিয়েছি আয়না। তো এখানে আমি ওয়াটারপ্রুফ আয়নালা দিয়ে নিচ্ছি। তো আয়নালাটা খুবই ভালো ছিল, তো ওই জন্য এখানে আয়নালাটা দিয়ে নিচ্ছি, যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, ঠিক না? তো এখানে দেখো আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু টিপটা পরবো, টিপটা বাকি ছিল আর কাজলটা। এখানে আমি কাজলটাও পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রথমে আমি ওই লিপস্টিকটা পরেছিলাম, তারপরে ভালো লাগছিল ভালো লাগছিল না বলে আমি আর একটু অন্য লিপস্টিকটা পরেছিলাম।
তো তোমাদের সবই দেখাবো। আর দেখো এখানে কিন্তু আমি এ দেখো লিপস্টিকটা পরে নিয়েছি। এই লিপস্টিকটার কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমি কানের তারটা দেখাচ্ছিলাম, তো দুটোর মধ্যে একটা কানেরটা আমার মার ছিল, যেটা এটা আমি যেটা আমি পরছি সেটা হলো আমার ছিল, আর অন্যটা ছিল মা। তো মারটা কেমন একটা লাগছিলো, এই ড্রেসের সাথে মানাচ্ছিল না বলে আমি এটাই পরলাম। তো এটাই পরে নিলাম ভালোভাবে। তো ভালোভাবে পরে নেওয়ার পরে এবার আমি চলে এসেছি হেয়ার হেয়ার স্টাইলে। তো হেয়ার স্টাইলে আমি ভাবছিলাম কী করবো, কোন হেয়ার স্টাইল করবো, যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাবো তো ওই জন্য। তো তারপরে আমি ভাবলাম চলো আমার যতক্ষণ লেয়ার কাট করা আছে তাহলে আমার একটা ক্লিপ আছে, তো ওই ক্লিপটা দিয়ে এরকমভাবে বেঁধে যাই। এই দেখো সেটা হলো এই ক্লিপটা, এই ক্লিপটা দিয়ে বেঁধে যাব। তো ভালোভাবে কিন্তু চুলটা আঁচড়ে নিচ্ছি এখন। তো চুলে খুব জট বেঁধেছিলো, তো জটটা ছাড়াতে ছাড়াতেই আমার কিন্তু প্রায় এক ঘন্টা লেগে গেছে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমি মা সব সেজে গুজে আমরা টুকটুকিতে উঠেও পড়েছি, তো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। তো মাঠের মধ্যে দেখো আমি বসেছিলাম এইদিকে, আমরা আমরা মোট গেছিলাম সাতজনা টুকটুকিতে, তো খুব ঠেসাঠেসি করে গিয়েছিলাম। তারপরে দেখো এখানে একটা পুকুর, হেভি সুন্দর জায়গাটা ছিল, মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো আমার লাভের সাথে কেউ কিন্তু লাভ মিলাও, তো তো চলো। তারপরে এখানে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে খুব এনজয় করেছি, খুব মস্তি করেছি। আর এখানে এত সুন্দর ভিউটা ছিল কি বলবো, মনে হচ্ছিলো যে টুকটুকি থেকে নেমে একটু রিলস করে আসি। তো যাই হোক রিলস তো আর করতে পেলাম পারলাম না। তো তারপরে আস্তে আস্তে আমরা টুকটুক করতে করতে মানে টুকটুকিতে টুকটুক করতে করতে চলে এসেছি কিন্তু শ্রাদ্ধ বাড়ি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আর দেখো তো গাড়ির মধ্যে আসে তাও ঘেমে গেছিলাম। তো গাড়ির মধ্যে অনেকগুলো রিলস বানিয়েছি আমি, ঠিক আছে। তো কোনোদিন মা আমাকে মা আমার হাতে মানে কোনোদিন ফোন ছাড়েনি আমার মার, কিন্তু এই প্রথমবার আমি আমার মাকে বলে ফোনটা আমার মার ফোনটা কিন্তু নিয়ে গেছিলাম। তারপরে এখানে আমরা চলে এসেছি। তো এই দেখো এটা হলো শ্রাদ্ধ বাড়ি, এই যে অর্পিতা দি, তো এরও কিন্তু একটা চ্যানেল আছে অর্পিতা অফিসিয়াল, তো তোমরা হয়তো অনেকেই চেনো একে। যাই হোক তো চলো, আমাদের সাথে একটা বাচ্চাও গিয়েছিল, তো তাকেই আমি বলছিলাম যে আয়, ও আমার হাত ধরবে বলে আসছিল। তো আমার ব্যাগ আমার ঠাম্মার হাতে, তো ইনি মারা গেছিলো, তো ইনার শ্রাদ্ধই আমরা গিয়েছিলাম কিন্তু। তো এই দেখো অর্পিতা দি, তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো ঘুরে এসে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো গাইস আজকের মতো এতটুকুই মিনি ব্লগ, দেখা হবে পরে আর একটা মিনি ব্লগে। তো চলো good bye, tata, love you all.